ত্রিপুরা সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেললেন খোদ বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আইন শৃঙ্খলা নয়, বরং তার ধ্বংসযজ্ঞকেই যেন স্বীকার করলেন তিনি। ড্রাগসে ডুবেই ধর্মনগর থানার সামনেই জমায়েত দুষ্কৃতীদের। আর এসব বলছেন কোনো বিরোধী নন, মুখ্যমন্ত্রীর দলেরই বর্ষীয়ান নেতা, যিনি সতর্কবার্তা দিতে গিয়ে তুলে ধরলেন সরকারেরই ব্যর্থতা। এ যেন নিজের ঘরের আগুনে নিজেরই হাত চালিয়ে নেওয়ার সূক্ষ্ম শিল্প।
আমি আপনার কাছে আইছি জাস্ট ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবল আছেন এখন রাইট now?
আমি নতুন আজকে জয়েন করছি।
ত্রিপুরার রাজনীতি যেন এখন রিভার্স গিয়ারে। সরকার আছে, প্রশাসন আছে, কিন্তু শৃঙ্খলা? ধর্মনগর থানায় দাঁড়িয়ে শাসক দলেরই বর্ষীয়ান বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেই দিলেন, আইন শৃঙ্খলা তলানিতে। এই খবর সরকারের জন্য সুখকর নয়।
ড্রাগস
অবশ্যই।
সিরিয়াস অবস্থা।
অবশ্যই, এটা লেগে আমি নিজে খুদ বাইরে থাকি।
আমি আগের থেকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন আমি বলতেছি। এছাড়া আদার্স ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও কিন্তু আমাদের ফেভারে না,
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে,
কি চমৎকার সততা! নিজের দলের প্রশাসনকে এইভাবে খোলা মঞ্চে রেটিং দেওয়া আজকাল বিরোধীরাও করে না। আগের ওসিকে নাকি সতর্ক করেছিলেন, কিন্তু ফল হয়নি। ড্রাগসের কারখানা চলছে, থানার সামনেই দুষ্কৃতীরা জমায়েত করে। সব দেখে নতুন ওসিকে বললেন সতর্ক থাকবেন।
এটা আপনি দেখবেন। রাত্রেবেলা 9:30 10টার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগরের পিএসএ, পার্মানেন্ট।
হুম।
এরা কিন্তু যদি কেউ কেস দিতে আসে তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসলে ডেলি আসবে না। এই যারা 2 4 5 6 7 জন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
অর্থাৎ এক প্রকার দায়িত্বও দিলেন, আবার ব্যর্থতার সার্টিফিকেটও দিয়ে ফেললেন। দারুণ কূটনৈতিক ভারসাম্য। কার্যত প্রশ্নের মুখে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার নেশামুক্ত ত্রিপুরার স্বপ্ন।
আমার মনে হচ্ছে যে হয়তোবা, কারণ বিজেপি দলে এখন গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট, গোষ্ঠীগত একটা তাদের মধ্যে বিভাজন থেকেও এগুলি বেরিয়ে আসতে পারে।
রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, যদি সরকারের শীর্ষ চেয়ারে বসেই কেউ নিজের দলেরই ব্যর্থতা ঘোষণা করেন, তবে কি সেটা সাহস নাকি সতর্ক বিদ্রোহ?
ধর্মনগর থেকে ক্যামেরায় প্রকাশ দাসের সঙ্গে কিশোররঞ্জন হোর ও ভূপাল চক্রবর্তীর রিপোর্ট, News Live Bangla.